এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। পায়ের চিকিৎসা করাতে এসে প্রাণ গেল মহিলার। জলপাইগুড়ি মেডিকেল কলেজে চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের গাফিলতির অভিযোগ এনে সুপার স্পেশালিটি হাসপাতালের গেটের সামনে অবস্থান বিক্ষোভ। ঘটনার তদন্ত এবং ময়না তদন্ত ছাড়াই দেহ নিয়ে যাওয়ার দাবিতে সরব পরিবারের সদস্যরা। গত সোমবার পায়ের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয় জলপাইগুড়ির সদর ব্লকের খরিজা বেরুবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা জানকি মালাকার। গত বুধবার ভাঙা পায়ের অপারেশন হয়। পরিবারের অভিযোগ, তারপর থেকেই আর কোনো ডাক্তার এসে দেখেনি। গতকাল বিকেল পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। রাতের দিকে শ্বাসকষ্ট শুরু হয়, ভোরে মৃত্যু হয়। ঘটনার জন্য চিকিৎসকের গাফিলতিকে দায়ী করছে কোতোয়ালি থানায় অভিযোগ দায়েরের পাশাপাশি ঘটনার তদন্ত দাবিতে হাসপাতালের গেটের সামনে অবস্থানে পরিবার। একই সঙ্গে কাঁটাচেরা ছাড়াই দেহ তুলে দেওয়ার দাবি জানান তারা।
আমাদের মা মারা গেছে, কোনো পরিমাণ পরিমাণাম করলে ওদের রিপোর্ট ঠিকই আসবে, ওদের রিপোর্ট কোনোদিন ভুল আসে না। আমি এরকম পরিমাণাম দুই চারটা দেখছি, ওদের রিপোর্ট কোনোদিন ভুল আসে না। আমাদের কথা কি পরিমাণাম পরিমাণাম করবো না? আমাদের বিষ কোয়ায় অ্যাক্সিডেন্ট ফাঁসি না রুগী না, আট দিনে অনবরত ভর্তি ছিল এই হাসপাতালে দশতলায়। দশতলায় কি চিকিৎসা হলো চার দিন ধরে, এটাই আমরা জানতে চাই ডাক্তারের কাছে। ডাক্তার কি চিকিৎসা হলো চার দিন ধরে, আর প্রশাসন কি পাহারা দিল, কি ডিউটি দিল? ডাক্তার ঢুকতেছে না। আমি গিয়ে দুয়ারে দুয়ারে ঘুরতেছি, বলতেছে নার্স বলতেছে আমরা কলিং রুমে পাঠাচ্ছি, কলিং রুমে আসতেছি, কলিং রুম বলতেছে ভাই এখানে বিরক্ত করিস না তো, এই ডাক্তারকে পাঠাচ্ছি। ডাক্তারকে ভালো সাতটার দিকে ঢুকতেছে, দশটার দিকে ডাক্তারকে বলছে বৃহস্পতিবার ঢুকতেছে রোববার। এরা কি বাহানা শুরু করছে? এই ডাক্তার স্টাফ কি বাহানা শুরু করছে? একটা পেশেন্ট যদি পা ভাঙা পেশেন্ট যদি মারা যায় তাহলে এখানে ব্রেন যার ওপর খারাপ হচ্ছে সে কেমন করে বাঁচবে? এটা হালকা অ্যাক্সিডেন্ট ইঞ্জুরি। তা ডাক্তারের পুরোটাই গা ভালাচ্ছি, ডাক্তার চার দিন ধরে ঢুকলো না কোনো। আমার এইটা বক্তব্য।
তো এবার উনি হচ্ছে পা ভাঙা অবস্থায় এখানে ভর্তি ছিল, তো সে সেইভাবে চিকিৎসা হয়নি আর কি। এবার পা ভেঙে গিয়ে ভর্তি হওয়ার পরে চিকিৎসা ঠিকমতো না হওয়ার পরে আজকে সকালে মৃত্যু হয়েছে। তো আমরা যে চিকিৎসার গাফিলতি হয়েছে আর কি, সেটার জন্য প্রশাসনের কাছে আমরা আবেদন রাখতেছি যাতে মানে সঠিকভাবে চিকিৎসা হয় এবং যে দোষী চিকিৎসক আছে তার যাতে শাস্তি হয়, সেই জন্যই আমরা এখানে দাবি জানাচ্ছি বা অবস্থান করছি। আমরা থানায় অভিযোগও জানিয়েছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।